আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। আন ই'বুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল এশা বা জামাত আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত কালামে হাকিম থেকে কয়েকটি আয়াতে কারিমার সংক্ষিপ্তভাবে তাফসির করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এর আগের তাফসিরে আমরা যে সূরা থেকে তাফসির করেছিলাম সেই সূরাটির নাম ছিল সূরা আল মাআরিজ। আজকে ইনশাআল্লাহ আমরা যে সূরা থেকে তাফসির করব এই সূরাটির নাম হলো সূরা নূহ। সূরায়ে নূহ। এই সূরাটি মাক্কি সূরা, সূরায়ে নূহ। এটি মক্কায় অবতীর্ণ, হিজরতের আগে অবতীর্ণ সূরাগুলোর মধ্য থেকে অন্যতম একটি সূরা সূরায়ে নূহ। তো মাক্কি সূরার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী নূহ আলাইহিস সালামের দাওয়াতি জীবনের সংক্ষিপ্ত বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির মধ্যে তুলে ধরেছেন। এমনকি বলা যায় এই সূরায়ে নূহের যে 28টি আয়াত, এই পুরা সূরাটাই শুধুমাত্র নূহ আলাইহিস সালামের দাওয়াতি জিন্দেগির ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি এমন সময় নাজিল করেছেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম মক্কা মুকাররমায় দাওয়াত দিতে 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 কিন্তু মানুষের মধ্যে কোনো পরিবর্তন ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, সেই হারে মানুষ islam গ্রহণ করতেছে না। তখন মনের ভিতরে একটু হতাশা কাজ করে যে এত পরিশ্রম করতেছি, রাত দিন দাওয়াত দিচ্ছি, প্রত্যেকের ঘরে ঘরে যাইতেছি, বাড়িতে বাড়িতে যাইতেছি, এতভাবে বুঝাইতেছি, তারপরেও মানুষগুলো বুঝতেছে না। আল্লাহ রব্বুল আলামিন তখন এই সূরায়ে নূহ নাজিল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক বুঝিয়ে দিলেন যে আপনারা মাত্র দাওয়াতের কাজ শুরু করেছেন অল্প কিছুদিন, কয়েক বছর, আর আমার আরেকজন নবী ছিলেন যিনি 950 বছর পর্যন্ত, 950 বছর পর্যন্ত তিনি তার কাউমের কাছে দাওয়াত দিয়েছেন। তাহলে কোথায় 950 বছর, আর আপনারা এখনো 50 বছরও দেন নাই। 950 বছর দাওয়াত দেওয়ার পরে রেজাল্ট যেটা হয়েছে সেটা অল্প কয়েকজন মাত্র islam গ্রহণ করেছে এবং বাকি সবাই নূহ আলাইহিস সালামের সাথে এমন জঘন্যতম আচরণ করেছিল যে তারা আল্লাহর নবীকে এমন কোন ধরনের অপমান, অপদস্থ, নির্যাতন বাকি রাখে নাই যেটা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সাথে, রাসূলের সাথে করে নাই। এই কারণে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা, পুরাটা সূরাই নূহ আলাইহিস সালামের দাওয়াতি জিন্দেগীর ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সংক্ষেপে তুলে ধরেছেন। আরেকটি জিনিস আছে এর সাথে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইউদআ নূহ আলাইহিস সালাম ওয়া উম্মাতুহু ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ডাকা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন। এজন্য কোরআনে কারিমে সূরা বানী ইসরাইলে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তাদের ইমাম সহকারে ডাকা হবে। তাহলে নূহ আলাইহিস সালামের কাউমকে যখন ডাকবেন, সাথে নূহ আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। ডাকার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, হাল বাল্লাগতা, তোমার কাছে আমি যে রিসালাতের দায়িত্ব অর্পণ করেছিলাম, তুমি কি ওই রিসালাতের দায়িত্ব যথাযথভাবে এই মানুষগুলোর কাছে পৌঁছায় দিয়েছিলে? তখন নূহ আলাইহিস সালাম বলবেন, বালা ইয়া রব, রব্বুল আলামিন, যথাযথভাবে পৌঁছায় দিয়েছি। এমনকি খালি পৌঁছাই নেই, ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা, এদেরকে আমি দিনেও দাওয়াত দিয়েছি, রাত্রেও দাওয়াত দিয়েছি, সকালেও দাওয়াত দিয়েছি, বিকালেও দাওয়াত দিয়েছি, সার্বক্ষণিক 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছি। এমনকি আমি যখন দাওয়াত দিতাম, জাআলু আসাবিআহুম ফি আদানিহিম, আমার দাওয়াত শুনলে তারা তাদের কানের ভিতরে আঙ্গুল ঢুকায় রাখত। ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, আমাকে দেখলে তারা তাদের চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখত। ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং তারা তাদের অন্যায় আচরণের উপরে অনড় ছিল এবং আমার সাথে তারা অহংকার প্রদর্শন করত। এইভাবে দীর্ঘ সময় তাদেরকে প্রকাশ্যে বুঝাইছি, গোপনে বুঝাইছি, কতভাবে আমি দাওয়াত দিছি। আচ্ছা, এবার ওই কাউমকে জিজ্ঞাসা করা হবে, হাল আতাকুম মিন নাজির, ওই নূহ আলাইহিস সালামের কাউম, তোমাদের কাছে কোনো নবী রাসূল আসছে কিনা, পৌঁছাইছে কিনা দাওয়াত? তখন এরা কি বলবে? মা আতানা মিন নাজির, রব্বুল আলামিন নবী রাসূল জীবনে চোখেও দেখিনি, একজন নবী রাসূল জীবনে চোখেও দেখিনি, আমাদের কাছে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই। যদি একবার নবী রাসূল পাইতাম তাহলে তো আমরা পরিপূর্ণ মুমিন হয়ে যাইতাম। আজকে আমাদের আর এই পরিণতি হওয়ার সম্ভাবনা ছিল না। এখন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিলেন, আর এরা বলে নবী রাসূল জীবনে চোখেও দেখেন। সম্পূর্ণ বিপরীত মুখী কথা। নূহ আলাইহিস সালাম বলতেছেন আমি দিনে গেছি, রাতে গেছি, সকালে গেছি, বিকালে গেছি, প্রকাশ্যে দাওয়াত দিছি, গোপনে গোপনে দাওয়াত দিছি, কতভাবেও দিছি। এরা বলে যে আমাদের কাছে দাওয়াতে আসে না। তাই এখন কি করা? তখন আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা নূহ, তুমি যে এই দাওয়াত পৌঁছিয়েছ, তোমার এর সপক্ষে সাক্ষী আছে কিনা? তুমি যে দাওয়াত দিছ তোমার কোনো সাক্ষী আছে কিনা? তা এখন নূহ আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, হ্যাঁ রব্বুল আলামিন, আমার সাক্ষী আছে। তো তোমার সাক্ষী কারা? মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মাতুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতেরা সাক্ষী দিবেন। তাহলে নূহ আলাইহিস সালামের সাক্ষী কারা? আমরা। আমরা নূহ আলাইহিস সালামের সাক্ষী। আচ্ছা, রাব্বুল আলামিন বললেন ঠিক আছে, তোমার সাক্ষীদেরকে জিজ্ঞাসা করে দেখি। এখন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা বলো যে এরা বলতেছে নবী রাসূল এদের কাছে আসে নাই, নূহ আলাইহিস সালাম বলতেছেন 950 বছর দাওয়াত দিছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবে জানেন, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা বলো, তোমরা সাক্ষী দাও। আমরা বলবো যে রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম এদের কাছে সকালেও গেছেন, বিকালেও গেছেন, রাত্রেও গেছেন, দিনেও গেছেন, প্রকাশ্যেও দাওয়াত দিছেন, গোপনেও দাওয়াত দিছেন, দীর্ঘ 950 বছর পর্যন্ত দাওয়াত দিছেন। এমনকি এই মানুষগুলো এত খারাপ, এত দুষ্ট, এত শয়তান ছিল, এগুলা নূহ আলাইহিস সালামকে দেখলে মুখের মধ্যে কাপড় দিয়ে ডেকে রাখতো, দাওয়াত দিলে কানের মধ্যে আঙ্গুল ঢুকে রাখতো। এভাবে আমরা সব সাক্ষী রাব্বুল আলামিনের সামনে স্পষ্ট করে আমরা সব বলে দিব। আবার মানুষগুলো কি কম দুষ্ট, কম বুদ্ধি? যে মানুষ 950 বছরের দাওয়াত অস্বীকার করতে পারছে, এগুলো আবার কত দুষ্ট দেখেন। এগুলাকে আমাদের সাক্ষী শুনি চুপ করে বসে থাকবো? এবার বলবে কি যে রাব্বুল আলামিন এই যে নূহ যে সাক্ষী নিয়ে আসলো, এরা তো আসছে পৃথিবীতে আমাদের অনেক শত শত বছর পরে, এরা কেমনে দেখলো দাওয়াত দিছে না দিছে? এরা যে সাক্ষী দিল যে আমাদের কাছে দাওয়াত দিছে, আমরা শুনি নাই, আমরা এই করছি, এরা জানলো কেমনে? এরা তো আমাদের সময় পৃথিবীতে ছিল না, তো এরা সাক্ষী দিল কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন না, এই তোমরা কিভাবে সাক্ষী দিলা? তখন আমরা বলবো কারাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। রাব্বুল আলামিন আপনি আমাদেরকে একটা কিতাব দিছিলেন, আপনি আমাদেরকে একটা কিতাবুল্লাহ, একটা কিতাব দিয়েছিলেন, ওই কিতাবটা আমরা পড়েছি, ওই কিতাবের প্রতি ঈমান এনেছি, ওই কিতাবকে আমরা সত্যায়ন করেছি। আমরা ওই কিতাবের মধ্যে একটা সূরা পাইছি, সূরা নূহ। এখানে আপনি এই কওমের সমস্ত অবস্থা আমাদেরকে জানাই দিছিলেন, আপনি আমাদেরকে জানাইছেন, আর আমরা কোরআনে কারিমের মাধ্যমে জানতে পারছি। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমরা যে কথা বলছো, তোমাদের এই কথার সাক্ষী কে?
এবার আমাদের এই কথার সাক্ষী হবেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন আমার উম্মতেরা যা বলছে সঠিক কথা বলছে, সত্য কথা বলছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক সূরা আল বাকারার 143 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এমনিভাবে আমি আল্লাহ তোমাদেরকে মধ্যপন্থার উম্মত বানিয়েছি। আমি তোমাদেরকে উম্মতে ওয়াসাত, মধ্যপন্থার উম্মত বানিয়েছি। তোমাদের আকীদাটা মধ্যপন্থা, তোমাদের আমলটা মধ্যপন্থা, তোমাদের যাবতীয় কর্মকাণ্ডের মধ্যে ওয়াসাতিয়া, মধ্যপন্থার উম্মত তোমাদেরকে বানাইছি। কেন? লিতাকুনু শুহাদা আলান নাস, তোমরা পৃথিবীর সকল মানুষের সাক্ষ্যদাতা হবে। সুবহানাল্লাহ। এই খালি নূহ আলাইহিস সালামের উম্মতের না, আরো যত নবীর উম্মতের সাথে নবী রাসূলদের সেদিন কথাবার্তা হবে, উম্মতেরা অস্বীকার করবে, নবী রাসূলেরা বলবে যে আমরা দাওয়াত দিছি, এই সবার সাক্ষী দিব আমরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত জাতির সাক্ষ্যদাতা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের মর্যাদা বাড়ানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের মর্যাদা বাড়ানোর জন্য এই উম্মতকে উম্মতে ওয়াসাত বানাইছেন এবং সমস্ত উম্মতের সাক্ষ্যদাতা বানাইছেন। আর আমাদের সাক্ষ্যদাতা হবেন লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর আমার রাসূল হবেন তোমাদের উপরে সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ। মানে আমাদের সাক্ষীর সত্যায়ন করবেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই নূহ আলাইহিস সালামের দাওয়াতের ইতিহাসটা আমাদেরকে রব্বুল আলামিন জানাইছেন যাতে আমরা সেদিন সাক্ষী দিতে পারি। এখন যারা কোরআনে কারীম পড়েন না, বুঝেন না, তো কি সাক্ষী দিবেন? কি বলেন? এত মর্যাদা দিছেন আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে সাক্ষ্যদাতা বানাইছেন। আমরা কিয়ামতের ময়দানে সাক্ষী দিব। তো সাক্ষী দিতে হলে সাক্ষীকে তো জানতে হবে খবরটা। সাক্ষী যদি কিছু না জানে তো সাক্ষী সাক্ষী দিবে কি? এখন যারা আমরা সাক্ষী আছি, যারা সাক্ষ্যদাতা, এরা তো কোরআন কারীমের সাথে খবরে নাই, সম্পর্কই নাই।
এরা তো কিছুই জানে না, নূহ আলাইহিস সালাম সম্পর্কেও জানে না, নূহ আলাইহিস সালামের উম্মত সম্পর্কেও জানে না। এই জন্য কোরআনে কারীম জানতে হবে, বুঝতে হবে। কোরআনে কারীম জানা বোঝা এটা প্রত্যেক মুসলিমের উপরে ফরজ, না হয় সাক্ষ্য দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নূহের মধ্যে নূহ আলাইহিস সালামের দাওয়াতের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। কতজন নবী রাসূল পাঠিয়েছেন এটার সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। তবে সমস্ত নবী রাসূলদের নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান নাই। মাত্র 25 জন নবী রাসূলের নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইছে। বাকিদের নাম আমাদের জানার দরকার নাই। যদি দরকার থাকতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেন, দরকার নাই এই জন্য জানান নাই। এই 25 জনের জানা দরকার। এই 25 জনের উম্মতের সাথে আমাদের সাথে মিল আছে। 25 জন নবীর উম্মতের 25 রকমের দোষ, মানে 25 জন নবীর উম্মতের দোষটা ছিল 25 রকমের, আর আমাদের মধ্যে একাই আছে 25 রকম। কথাটা বুঝে আসছে? মানে এক এক নবীর উম্মতের সমস্যা ছিল একটা। তো এইভাবে 25 জন নবীর উম্মতের সমস্যা কয়টা? 25টা। আর আমাদের একা এই উম্মতের মধ্যে 25টাই আছে। বুঝে আসছে? এক নবীর উম্মতের সমস্যা ছিল ওজনে কম দিত। কোন নবী? শোয়াইব আলাইহিস সালাম। শোয়াইব আলাইহিস সালামের উম্মতেরা ওজনে কম দিত। কোন নবীর উম্মতের অভ্যাস ছিল, তাদের বদ অভ্যাস ছিল, তারা সমকামিতায় বিশ্বাসী ছিল, লূত আলাইহিস সালাম। কোন কোন নবীর উম্মতের কার্যক্রম ছিল তারা সুদের ব্যবসা করত। কোন নবীর উম্মত? ইহুদিরা, মুসা আলাইহিস সালামের উম্মতেরা সুদের ব্যবসায়ী। এইভাবে এক এক উম্মতের এক এক বৈশিষ্ট্য আছে। আর এই উম্মতের মধ্যে সুদের ব্যবসাও আছে, সমকামিতাও আছে, ওজন কমানো আছে, সবগুলোই আছে, 25টাই আছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই 25 জন নবীর বেছে বেছে ওই উম্মতের ঘটনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইছেন, যেই উম্মতের ঘটনাগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
আর যেগুলো দরকার নাই ওইগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান। এজন্য কোরআনে কারিমে একটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বেহুদা নাজিল করেননি। প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রয়োজনে নাজিল করছেন। এখানে প্রয়োজনের অতিরিক্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ নাজিল করেন না। তো এজন্য এই নূহ আলাইহিস সালাম এই 25 জনের মধ্যে একজন। 25 জনের মধ্যে আবার 5 জন আছে উলুল আজম। 25 জনের মধ্যে 5 জনকে বলা হয় কি? উলুল আজম মিনার রসুল। আল্লাহ পাক নিজেই নাম দিয়েছেন এদের উলুল আজমে মিনার রসুল। মানে এদের মর্যাদা এই সব নবী রাসূলদের মধ্যে এই 5 জনের মর্যাদা সবচাইতে বেশি। এই 5 জন কে কে? এই নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 5 জন হলেন উলুল আজম। এই 5 জনের মধ্যে আবার দুইজনের মর্যাদা বেশি। কোন দুইজন বলেন তো? মাশাআল্লাহ, সব জানে মাশাআল্লাহ, আল্লাহ পাক ইলমকে আরো বাড়াই দিক। এই দুইজনের মর্যাদা বেশি কেন? এরা দুইজন খলিলুল্লাহ, বাকিরা খলিলুল্লাহ না। কিন্তু খলিলুল্লাহ নবী রাসূলদের মধ্যে দুইজন, একজন ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খলিল, খলিল যে মহব্বতটা, এই মহব্বতটা আল্লাহ রাব্বুল আলামিন জমিনে শুধু দুইজন মানুষকে এই মহব্বতটা করছে, আর কোনো মানুষকে, আল্লাহর কোনো বান্দাকে এই মহব্বতটা করেন নাই। এই জন্য ইব্রাহিম কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, ইত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে খলিল হিসাবে নির্ধারণ করেছেন, খলিল বানাইছেন। সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন সাহিবুকুম খলিলুল্লাহ, তোমাদের সাথী তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও খলিলুল্লাহ, তিনিও আল্লাহ রাব্বুল আলামিনের খলিল। আচ্ছা, এবার এই দুইজনের মধ্যে একজনের মর্যাদা বেশি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের মধ্যে সাইয়্যিদ। আল্লাহ পাকের বিশাল সৌভাগ্য, আল্লাহ পাকের বিরাট রহমত, আমাদের বিরাট সৌভাগ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার তৌফিক দান করুন। নূহ আলাইহিস সালাম, কোরআনে কারিমে যত নবীর নাম আছে, কোরআনে কারিমে যে 25 জন নবীর নাম আছে, প্রত্যেক নবীর নাম একটা একটা। দুইজন নবী আছে যাদের নাম দুইটা, বলেন তো কার কার? আরেকজন কে? প্রত্যেক নবীর নাম কয়টা? একটা একটা। আল্লাহ পাক একটা একটা জানাইছে। দুইজন নবী, এদের নাম দুইটা। একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এক নাম মুহাম্মদ, আর এক নাম আহমদ। আরেকজন নবী হলেন ইয়াকুব আলাইহিস সালাম। কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম আছে, সেটা নাম হলো ইসরাইল। ইসরাইল হিব্রু ভাষার শব্দ। ইসরাইল মানে আব্দুল্লাহ। ইসরাইলের আরবি হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। তো ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম আব্দুল্লাহ। এই দুইজন নবীর শুধু দুইটা দুইটা করে নাম আছে, আর কোন নবীর দুইটা নাম আল্লাহ পাক আমাদেরকে জানান। আরেকটা জিনিস হলো সমস্ত নবীদের নাম অনারবি, না আরবি না। নবীদের নামগুলো কি অনারবি শব্দ। শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আরবি, বাকি নবীদের নামগুলো মানে আজমি শব্দ, অনারবি শব্দ। কোনোটা হিব্রু ভাষার শব্দ, কোনোটা সুরিয়ানি ভাষার শব্দ, বিভিন্ন ভাষার শব্দ নবীদের নামগুলো। নূহ শব্দের অর্থ হলো অধিক্রন্দনকারী, মানে যিনি আল্লাহর জমিনে সবচেয়ে বেশি কেঁদেছেন। তার মতো নূহ আলাইহিস সালামের মতো পৃথিবীতে আর কোন নবী রাসূল কান্নাকাটি করেন। কান্নার অনেকগুলো কারণ, একটা হলো তিনি আল্লাহর ভয়ে সবসময় কাঁদতেন। আচ্ছা, এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি কাঁদতেন কে বলেন তো দেখি? আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি সলাতে দাঁড়াইলে যখন তিনি কোরআনে কারীম তেলাওয়াত শুরু করতেন, তিনি শুধু কাঁদতেন আর কাঁদতেন, কাঁদতেন আর কাঁদতেন। কান্নার জন্য তিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না। এটা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ পাক বলছেন তারা আয়ুনাহুম তাফিদু মিনাত দাম। ইমানদারের বৈশিষ্ট্য হলো যে তারা যখন ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূল, যখন রাসূলের উপরে যা অবতীর্ণ হয় এটা শুনে, তারা আয়ুনাহুম তাফিদু মিনাত দাম, তখন দেখবেন তাদের চোখগুলা অশ্রুসিক্ত হয়ে যায়।
এটা ইমানের বৈশিষ্ট্য। ইমান থাকলে কোরআন তেলাওয়াত শুনলে চোখে অটোমেটিক পানি আসবে, কোরআন তেলাওয়াত করলে পানি আসবে, ইমান না থাকলে পানি আসবে না। এটা আল্লাহ পাক ইমানদারের বৈশিষ্ট্য হিসেবে বর্ণনা করছে। তা আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি কাঁদতেন। কিছু সাহাবীর উপাধি আছে আল বাক্কাউন, কিছু সাহাবীর উপাধি আছে বাক্কাউন। বাক্কাউন মানে অধিক ক্রন্দনকারী সাহাবী। এরা ওই যে যারা তাবুকের যুদ্ধে যাইতে পারেন নাই, বাহন ছিল না, তারপরে অর্থ ছিল না, বিভিন্ন কারণে যাইতে পারেন নাই, তারা এত বেশি কান্নাকাটি করছেন, এদেরকে নাম দেওয়া হয়েছে বাক্কাউন। এরা সবচেয়ে ক্রন্দনকারী। তো নবী রাসূলদের মধ্যে নূহ আলাইহিস সালাম সবচাইতে বেশি কাঁদতেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা রেখেছেন নূহ। তিনি জমিনে প্রথম রাসূল, তিনি নবী এবং রাসূল। আদম আলাইহিস সালাম রাসূল ছিলেন না, আদম আলাইহিস সালাম ছিলেন নবী, কারণ তখন রাসূলের দরকার নেই। নবী আর রাসূলের মধ্যে পার্থক্য হলো, নবী আগের রাসূল যেই দাওয়াত দিবেন ওই আলোকে তিনি দাওয়াত দিবেন, তার কাছে নতুনভাবে কোনো শরীয়তের নীতিমালা আসবে না। কিন্তু যিনি রাসূল হবেন তার কাছে নতুন কিতাব আসবে, নতুন শরীয়ত আসবে, নতুন বিধিবিধান আসবে। তো নূহ আলাইহিস সালামের আগে পৃথিবীতে শিরকের বিরুদ্ধে দাওয়াত দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ আগে শিরিককারী ছিল না, আগে সমস্ত মানুষ তাওহীদবাদী। তো তাওহীদবাদীদেরকে তো আর দাওয়াত দেওয়ার জন্য রাসূল দরকার নেই, তাদেরকে তাওহীদের উপরে রাখার জন্য নবী দরকার। তো রাসূল দরকার যখন মানুষ তাওহীদ থেকে সরে যায়, যখন মানুষ শিরকের দিকে কুফরের দিকে ধাবিত হয়, তখন তাদেরকে ফিরিয়ে আনার জন্য রাসূল দরকার হয়। এজন্য নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূল বানিয়ে পাঠিয়েছেন। নূহ আলাইহিস সালামের আরো অনেক ফজিলত, অনেক বর্ণনা কোরআনে কারিমে অসংখ্য সহিহ হাদিসে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নবীর অনুসারী হওয়ার, মুহিব্বিন হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।